আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। জননন্দিত কথা সাহিত্যিক সমরেশ মজুমদারের বিখ্যাত উপন্যাস গর্ভধারিণী ৩৮৪ পৃষ্ঠার বইটি মিত্র ও ঘোষ পাবলিশার্স, কলকাতা থেকে প্রকাশিত হয় ১৩৯৩ বঙ্গাব্দে। এক দুঃসাহসী ও অভিনব বিষয়বস্তু নিয়ে সামাজিক ও মানবিক মূল্যবোধ নিয়ে নতুন পরীক্ষার ফলশ্রুতি এই গর্ভধারিণী উপন্যাস। চারটা ছেলে মেয়ে ভিন্ন পরিবেশে বড় হয়েছে, প্রেসিডেন্সিতে পড়ার সময় পরস্পরে বন্ধু হয়ে ওঠে। মানবিক মূল্যবোধ থেকে সমাজ সচেতনতা উকি দেয় সদ্য যৌবনে পা রাখা ওদের ভিতর। ওরা অসম অর্থনৈতিক কাঠামো ভেঙে দিতে চায়। সব দায় দায়িত্ব রাজনৈতিক দলগুলোর উপর চাপিয়ে হাত পা গুটিয়ে বাঁচতে ওদের বিবেকে বাঁধে। অন্তত কিছুটা হলেও নাড়া দিতে চায় ওরা। চারজনের ভিতর সুদীপ রগ চটা, খানিকটা খেয়ালি, আনন্দ ঠান্ডা মস্তিষ্কের ছেলে, ওর কথা সহজে অন্যের উপর প্রভাব ফেলতে পারে। জয়িতা বিপদে বুদ্ধি খাটিয়ে সিদ্ধান্ত নিতে পারে, জয়ীকে ওরা কেউ মেয়েই বলে মনে করে না। কল্যাণ সবচেয়ে ভালো ছাত্র, সে মনে করে এখনও তার মধ্যে বহু মধ্যবিত্ত সংস্কার রয়ে গেছে। আনন্দটা ছাড়া বাকি সবারই চিন্তা ভাবনা পরিবারের সাথে অসমতল। জয়িতার বিত্তশালী মা বাবা ভোগবিলাসে মত্ত, সুদীপের বাপ অসৎ উকিল। আর বিত্তহীন কল্যাণের ঘরে তেল নুন কাপড় নিয়ে ঝগড়া খিস্তি চলছে সারাদিন। একসময় ওরা অপারেশনে নামে। প্রথম আক্রমণ করে প্যারাডাইসে, এখানে দিনরাত অশ্লীল অনৈতিক কাজকাম চলে। প্যারাডাইসের মালিকসহ চারজন নিহত এবং বাংলোটি বোমায় বিধ্বস্ত। প্রথমবার বেশ সফল বলা চলে। দ্বিতীয় মিশনে ওরা একটি ভেজাল ওষুধের কারখানায় গ্রেনেড ফাটায়। একসময় পুলিশের নজরে চলে আসে এরা, ছবিসহ পত্রিকায় ছাপা হয়। তাই তারা পালাতে বাধ্য হয়। পালানোর আগে এক মন্ত্রীকে শেষ করে যায় ওরা, যে কিনা মুখে সাম্যবাদীর বুলি আওড়ায় আর ভিতরে ভিতরে সাম্প্রদায়িকতার বিষবাষ্প ছড়ায়। এরপর শুরু হয় নতুন সংগ্রাম, ফেরারি জীবন। পুলিশের চোখ ফাঁকি দিতে তারা নেপাল বর্ডারের চ্যাংথাপু গ্রামকে টার্গেট করে। ভোর না হতেই দার্জিলিং হতে আসে সান্দাকফু। ট্রেকিং করে সান্দাকফুতে এসে হাঁপাতে হাঁপাতে যখন ক্লান্ত, কুয়াশা সরে গিয়ে যখন তাদের সামনে বুক চিতিয়ে দাঁড়ায় নয়নাভিরাম কাঞ্চনজঙ্ঘা, চোখ শীতল হয়ে আসে। সব অবসাদ মিলিয়ে যায়, মনে হয় ১০০০ বছর কাটিয়ে দেয়া যাবে এই নৈসর্গের সামনে দাঁড়িয়ে। একদিকে পুলিশে ধরার ভয়, আরেকদিকে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। সমরেশ বাবুর বর্ণনা এখানে এসে এই থ্রিল উপভোগ করতে কোনো পাঠকই কৃপণতা করবে না। সান্দাকফু থেকে বরফের চড়াই উতরাই পেরিয়ে ফালুট, তারপর ওরা চলে আসে তাপল্যাং। পাহাড়ের কোলে ছোট্ট একখানা গ্রাম। সভ্য জগতের আলো এখনও এখানে এসে পৌঁছায়নি। এবার শুরু হয় প্রকৃতির সঙ্গে লড়াই। গ্রামবাসীর সাথে একদিন থাকার চুক্তি হলেও পর্যায়ক্রমে ওরা চারজন এদের আপন হতে থাকে। আনন্দ আর জয়িতা একসময় খেয়াল করল ওরা যে সমাজব্যবস্থার কথা একদিন ভাবছিল এখানে সেই রকম অনেকটাই আছে, শুধু একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে।
এখানে তেমন কোনো শাসক শ্রেণী নেই। এরা পিছিয়ে আছে মূলত জ্ঞানের অভাবে, অর্থনৈতিক অসচ্ছলতায় আর রোগের প্রকোপে। নতুন করে স্বপ্ন দেখতে আরম্ভ করে জয়িতা, আনন্দ। কিছুদিনের ভিতর এখানের মৃত্যুহার বহুলাংশে কমে আসে। শীতের প্রকোপে বরফের ঝড় থেকে রক্ষা করতে আনন্দ গড়ে তোলে যৌথ ঘর, যৌথ খামার এবং যৌথ চাষবাসের ব্যবস্থা। এদিকে জয়িতা সকল নারীদের স্বাস্থ্য সচেতনতায় সজাগ করতে থাকে। একসময় গ্রামের মানুষের চোখে ওরা দেবতুল্য হয়ে ওঠে। বছরখানেকের মধ্যে পুরো তাপল্যাঙের চেহারা পাল্টে যায়, কৃষির ফলন তরতর করে বেড়ে যায়। এখন যথেষ্ট শান্তি। জয়িতাকে আদর করে তারা নাম দিয়েছে দ্রিমিত। সে এখন ওদের পোশাকই পরে। রাতে তক্তার উপর শুয়ে ওদের মনে হয় ভারতবর্ষের বৃহৎ পরিসরে ওরা যে স্বপ্ন দেখেছে সেটা এখানে সার্থক করতে পেরেছে। এই উপন্যাস তাদের সকলের সেই স্বপ্ন, সাধনা, সংগ্রাম ও বিজয়ের কাহিনী। বইটি পড়ার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।